একটি প্রাচীন গ্রামে এক দরিদ্র মানুষ বাস করত। প্রতিদিন সে আল্লাহর নাম নিয়ে খেতে বের হতো, আর যা পেত তা দিয়ে নিজের সংসার চালাত। একদিন বাজারে যেতে পথে সে দেখল, একজন বৃদ্ধ ভিক্ষুক রোদে দাঁড়িয়ে কাঁপছে। দরিদ্র লোকটির পকেটে ছিল মাত্র একটি রুটি। বৃদ্ধ লোকটির দিকে তাকিয়ে তার মন কেঁপে উঠল। নিজের ক্ষুধা ভুলে রুটিটা দিয়ে দিল। কিন্তু মজার ব্যাপার হল, সেই দিন তার নিজের জন্য কিছুই রইল না। বাড়ি ফিরতে ফিরতে আকাশ কালো হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হল। সে আশ্রয়ের খোঁজে দৌড়াতে লাগল। ঠিক তখনই রাস্তার পাশে এক ধনী ব্যবসায়ীর সাথে দেখা। ব্যবসায়ী তার ভেজা কাপড় দেখে জিজ্ঞেস করল, তুমি তো ভিজে কাঁপছ, কোথায় যাচ্ছ? দরিদ্র লোকটি বলল, আজ কিছুই রোজগার হয়নি, কিন্তু এক বৃদ্ধকে রুটি দিয়ে এসেছি। ব্যবসায়ী কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর তার থলে থেকে এক বড় থলি ভরে চাল, গম আর কিছু টাকা বের করে বলল, তুমি আজ যা করেছ সেটা আল্লাহর পথে। আমিও চাই আল্লাহ আমাকে ক্ষমা করুন। এটা তোমার জন্য। দরিদ্র লোকটি কেঁদে ফেলল। সেদিন সে বুঝল, যখন তুমি আল্লাহর জন্য দাও, তখন আসল মালিক তোমাকে ফিরিয়ে দেন, হয়তো তার থেকেও বেশি। হে প্রিয় ভাই ও বোনেরা, আমাদের যা আছে তার প্রকৃত মালিক আল্লাহ। তাই দান করো, সাহায্য করো, কারণ একদিন সেটাই তোমার জন্য সবচেয়ে বড় সম্পদ হয়ে ফিরবে।